হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
পূরণ করো না খাজা মনের বাসনা,
আহা পূরণ করো না খাজা মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।
নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় অলি, নবীর
আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। ও খাজা ও খুদার ধনে ধনী তুমি আমায় ভুইল না, খুদার ধনে ধনী তুমি আমায় ভুইল না, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা।